আসসালামু আলাইকুম, welcome back to my kitchen. চলে আসলাম রান্না বান্না নিয়ে আপনাদের মাঝে। আজ কী কী রান্না করি তার প্রস্তুত প্রণালী দেখে নিন। আশা করি প্রিয় ভিউয়ার্স আপনাদের ভালো লাগবে, ভালো লাগলে পাশে থাকবেন। প্রিয় ভিউয়ার্স, আমি বাহির থেকে এসেছি, এসে আপনাদের সঙ্গে কিছু কথাও শেয়ার করছি রান্না করতে করতে। দেখুন আমি বসে পড়লাম আপনাদের মাঝে। আসলে আমার এক প্রিয় ভিউয়ার্স প্রশ্ন করছেন, আমি কি বাংলাদেশি মুসলিম নাকি পাকিস্তানি মুসলিম? ভাই, প্রথমে আমি মানুষ কতটা ভালো মন্দ জানি না, আগে আমাকে ভালো মনের মানুষ হতে হবে, পারিপার্শ্বিক সব কিছু মিলিয়ে, তারপরে ধর্ম, দেশ। হ্যাঁ, আমি গর্বিত আমি বাঙালি, আমি গর্বিত আমি মুসলিম, আমার চোদ্দ পুরুষ মুসলিম। আশা করি আপনি আমার উত্তর পেয়ে গেছেন। প্লিজ আর ভালো ভালো কমেন্টস করবেন, এরকম কমেন্টস থাকলে আরও করবেন, আমার কোনো রকম অসুবিধা হবে না, আমি সুন্দরভাবে উত্তর দিয়ে দেবো, কারণ যা সত্য তাই। আর আপনি আমার ভিডিও দেখবেন, পাশে থাকবেন। আর যারা আমার অন্য ভিউয়ার্সরাও এরকম কমেন্টস থাকলে আমাকে প্রশ্ন করতে পারেন, লিখতে পারেন, আমি উত্তর দিয়ে দিব। আশা করি আপনাদের সন্তুষ্টজনক উত্তর দিব। যাই হোক, রান্নাবান্নায় চলে যাই, কী কী রান্নাবান্না করি আজ তো পাশে থাকেন, লাইক করবেন, আর আপনারা ভালো থাকবেন, সুস্বাস্থ্য বজায় রেখে চলবেন। চারিপাশে আবার করোনা মহামারী বেড়ে গেছে, কি আর বলবো প্রিয় ভিউয়ার্স। এই তো এই রান্না খাওয়া দাওয়া লাইফস্টাইল টুকটাক আপনাদের মাঝে শেয়ার করছি। আশা করি আপনাদের ভালো লাগবে, পাশে থাকবেন। কেমন আমরা আসলে মানুষ হিসেবে কতটা ভালো মানুষ সেইটা বিবেচনা করবেন আর ভালো হওয়ার চেষ্টা করবেন। আল্লাহ পাকের অশেষ নিয়ামত যেন থাকে সবার উপরে, সবাই সবার পাশে থাকবেন, ঝাঁপিয়ে পড়বেন। কারো সুখ দুঃখ হলে তার বিপদে আপদে পাশে থাকবেন। একজন প্রতিবেশীও যেন না খেয়ে থাকে না, সে হোক ধর্ম বিধর্মী, অসুবিধা নাই, সবাই আমরা সবার পাশে থাকবো। এই প্রত্যাশা, এই অঙ্গীকার নিয়ে আমরা বাঁচবো। মানুষ বাঁচে কদিন, সেই কয়দিন আমরা মানুষের সেবায় নিয়োজিত থাকবো, যার যার স্থান থেকে যেটুকুই যার সমর্থ থাকে তাই নিয়ে, তাই না প্রিয় ভিউয়ার্স? যাই হোক, আমার কথায় মন খারাপ করবেন না, যে প্রশ্ন করছেন তাকেও উত্তর দিয়ে দিলাম, সবার উদ্দেশ্যে বলে দিলাম এই আর কি। তো এখন রান্না বান্নার কাজে হাত লাগাই, আর কথা না বাড়িয়ে, কেমন প্রিয় ভিউয়ার্স? তো দেখুন আজ কি কি রান্না হয়, টুকটাক রান্না। আজকে বেশি একটা ঝাল ঝোল মশলা খাবো না।
প্রিয় ভিউয়ার্স, আজ রান্না করব এই যে লোটে শুটকি। এটা বেশি করে পেঁয়াজ রসুন দিয়ে ভুনা করব, আমাদের বাঙালির প্রিয় খাবার। তো এইটা
এই যে লোটে শুটকিটা রান্না করব প্রিয় ভিউয়ার্স, এর জন্য বেশি করে রসুন নিয়ে এভাবে একটু হালকা করে ভেঙে দিতে হবে, তাহলে এটা খেতে বেশি সুস্বাদু হয়। আর এর সঙ্গে বেশি করে পেঁয়াজ দেব আর মরিচ দেব, কোনো রকম হলুদ বা অন্য কোনো মশলাপাতি দেব না। যাই হোক, রসুনটা থেতলে নিচ্ছি, ফিরে আসছি রান্নায়। তার জন্য চুলায় কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল।
তেলটা হাই হিট করে পরে চুলার জাল লো করে নেব। একটু লবণ ছিটিয়ে দিচ্ছি। লবণটা দিলে ঝা যেই সবজি বা মাছ ভাজাভাজি করব সেইটা কিন্তু ফাইন করে উল্টে যাবে। এইটা একটা টিপস, তেল লবণ দিয়ে ভাজাভাজি করলে ভালোভাবে উঠে যায়। এবারে দিয়ে দেব শুটকি। লোটে শুটকি কেটে ধুয়ে গরম পানি দিয়ে ফ্রেশ করে নিয়েছি প্রিয় ভিউয়ার্স, যাতে কোনো রকম বালু আবর্জনা না থাকে, আর এগুলো থাকলে খেতে ভালো লাগবে না। যাই হোক, শুটকিটা হালকা করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব রসুন। এই যে রসুন নিয়েছি, এখান থেকে কিছুটা দিয়ে দেব। এবার রসুনের সঙ্গে মাছটা ভালো করে ভেজে নিচ্ছি। রসুন আর মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব পেঁয়াজ পরিমাণ মতো। পেঁয়াজটা একটু বেশি দিচ্ছি। এবার পেঁয়াজটাও ভেজে নেব। পেঁয়াজও কিছুটা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দেব মরিচ পাউডার। মরিচ পাউডারটা একটু বেশি দেব, এটা আমার হাতে বানানো মরিচ। শুটকিটা ঝাল ঝাল না হলে খেতে ভালো লাগবে না। এর সঙ্গে অল্প করে পানি দিয়ে দেই, তাহলে মরিচটা আর পোড়া লাগবে না। এই যে এবারে ফাইন করে কষিয়ে নেব। এখানে কিন্তু আর কোনো রকম পানি ব্যবহার করব না। ধীর গতিতে কষিয়ে কষিয়ে শুটকিটা রান্না করব। এরকম করে কষাবো, একদম জাল লো হিট করে। এই শুটকিটা দিয়ে এক থালা ভাত খাওয়া যাবে। প্রিয় ভিউয়ার্স, এবারে বুঝে নিয়েছেন আমি খাঁটি বাঙালি আর পাকিস্তানি নয়। উত্তর পেয়ে গেছেন, আশা করি মন শান্ত। এভাবে সুন্দর সুন্দর কমেন্টস করবেন। এই যে দেখুন, এই তেলের উপরে কষাতে কষাতেই রান্নাটা হয়ে যাবে। আর এর সঙ্গে আরও যা থাকছে প্রিয় ভিউয়ার্স, শুটকির ফ্লেভারে আলুর ভাজা করতেছি। এই যে দেখুন, ওই একই শুটকির কড়াইয়ে একটু আলু ভাজা করতেছি। এইটা কিন্তু খেতে খুব সুস্বাদু হয়, হালকা হালকা শুটকির সুঘ্রাণ, তার সঙ্গে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে একটু আলুর ভাজা করতেছি ডালের সঙ্গে। তো আজকের রান্না বান্না এই অবধি, ফাইনাল লুক দেখাচ্ছি।
বাঙালি আমি গর্ববোধ করি এই খাবারে। দেখুন হয়ে গেছে আমার শুটকি পেঁয়াজ রসুনের ভুনা, আর হয়েছে সঙ্গে পাতলা পাতলা ধনে পাতার ডাল, আর হয়েছে সঙ্গে আলুর ভাজি। এই তো মিলিয়ে মিশিয়ে আজকের খাওয়া দাওয়া। তো ফিরে আসবো নেক্সট দিন, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।